হ্যালো দাদু আমি তো অ্যাক্সিডেন্ট করে ফলাইছি কি কোউ কি আর দাদু কইও না বিপদ কি আর বইলা হে অনেক কন্ট্রোল করার চেষ্টা করছি তাও সে রক্ষা করতে পারলাম না হার্ট ব্রেক করেও কাম হইল না ডাইরেক্ট চড়াবরা হাই হাই ইয়া মারাত্মক অ্যাক্সিডেন্ট ইয়া তাড়াতাড়ি আইছি তুই মরকি আও আমরা আইতাছি হহ চালু চালু দেরি করুন যাইবো না ওই খালি দাদা যাইবো আমি খালি না আমি টেসলা আমার গাড়ি বড়াও কারেন আমার শৈল বড়াও বা খালি কন কনে যাইবেন উড়িয়া লয়ে যাইতাছি ইয়া উইরাল পরে দিও আগে আমাগো হাসপাতালে নিয়া চলো ইয়া মাহিদর অবস্থা ভালো না ওকে

আরে দাদু এই অ্যাক্সিডেন্ট সেই অ্যাক্সিডেন্ট না তাইলে তুই খেতি মেডি ফটো তোর বাপের চালায় অটো আই হাই এই অসময় আবার কিসের চাপ দিল চালু করে পারে যে টয়লেটে যাই তইবো চালু চালুক করছে রাখি যেন্নি জামের বয় হেন্নি সারা রাস্তা অটো মই এই ভাইটো সাইড দাম ভাই সাইড ইমার্জেন্সি ভাই চালু চালু

যে এইবার বুঝছি এটা তো দুর্ঘটনা না দুর্গন্ধটা হাল্লার অটোরিকশা দেশে তো অটোরিকশাই লোকই থিকা টিপাচা পর রিকশা বইরে গেছে পাউ ভালানোর পর্যন্ত জায়গা নাই দেশের যেই হারে অটো রিকশা বংশবিস্তার করতেছে এদের কি কোনোভাবে ভাবে কাটিং কুডিং দা কাশি বানিয়ে দোন জানা চাউ পেন্টা পার্টি আসু হালারে মন জমেই পড়ছি দেরেনজি আই কেন দদুরর কথা দেরেনজি পয়সা বের পর্যন্ত পারি নাই ভাই অটো কিন্তু একটা কামিং শুন এই কয়দিন আগে সিজি পরীক্ষা দিলাম বাপে কইছে পরীক্ষায় ফেল করলে অটো কিনা দিব যা পরীক্ষা দিছি অটো কন আরে তোমার রিক্সার মধ্যে বানান ভুল কেন মা বাবার দেয়া কেন ওটা তো দোয়া হইব আরে না ওইটা ঠিকই আছে ওইটা মা বাবার দোয়া না দেয়াই হইব আয় কারণ আমি ওই সিসিতে ফেলে গেছিলাম হাই সরকার সরকার যানজট নিরসনের জন্য কোটি কোটি টাকা খরচ করে রাস্তাঘাট বলাইতেছে রাস্তাঘাট বলানোর দরকার নাই তো খালি এসে সিসিতে কাউরে ফেল দিয়েন না দেখবেন যানজট আপনার কন্ট্রোলেই থাকবে তুমি এত কথা কও কেন

তোমার ইন্ডিকেটর নাই কোম্পানি ইন্ডিকেটর কি তোমার সুখেসে বইরা রাখবার লাগিয়ে দিছে ইন্ডিকেটর তো দেই এই যে এটা মানে ডাইনে চাপুম আর এই যে এটা মানে পামে চাপুম ওই ইন্ডিকেটর দাও লাগবো কেন চোখ নাই ডাইনে চাপলে তো দেখাই যায় যে ডাইনে চাপতা আছি চোখ কি পকড়ে নিয়ে বাইক চালাও নাকি সরকার কারেন্ট বানাইতে বানাইতে ওয়ারেন হয়ে গেছে তাও বাড়ি করে ঠিক মতো কারেন্ট থাকে না কারেন্ট থাকবো কিন্তু কারেন্ট তো সব তোমাকে টেস্ট লাই প্রতিদিন লাখ লাখ অটো চার্জ হয় এটা দুইটা কারণ লাগে আবার কারেন্ট বিলের কাগজে হেরাকছে রাখছে বন্ধ রাখলে অপ্রয়োজনীয় বাতি লাভবান হবে দেশও জাতি আর লেখা পাল্টাও বন্ধ না করলে ব্যাটারি চালিত রিক্সা দুই দিন পর বাংলাদেশ কই রাখে কই আমরা যদি ওঠ মোটো চালান বাদ দিই আমাকে পরিবার চলবো আমাকে বাড়িতেও তো ছোট ছোট দুইটা বাচ্চা থাকতে পারে ভাই এটা ডাইলগ কপি করেন না ভাই দেশে কয়দিন ধরে ব্যাটা চালিত রিক্সা আগে পরিবার চলে নাই প্যাডেল বাদ দিয়ে পায়ের উপর পাতুলা টেসলা চালাইবে রাস্তাঘাটে যানজট লাগাইবে জেনে হেনে ইউটার্ন দিয়ে লাগাই দিবে কারেন্ট তো চাষটি থুয়ে দিবে আর তোমাকে কিছু কইলে পেটে লাথি মারা হয়ে যায় তোমাকে প্যাটে লাথি দেবো গেলা প্যাট ফুটবল নাকি প্যাট ফুটবল তো তোমাকে কিছু প্যাসেঞ্জার হালার বুড়িয়ালা খাটাস এন থেকে এনে দেড় মিনিটের রাস্তা তাও অটো দিয়ে করে যাওয়া লাগবে এই তোমাকে লেগেই তো দেশে আরো দিন দিন অটো রিক্সার চাহিদা বাড়তেছে আল্লাহ আমার গালি কন্ট্রোল করে তো ফিক দাও ওই হালাই পাগল হয়েছে আবুল তাবুল কইতাছে যাই যেম সাপছে যাই ওই খালি যাইবো না থাক হাইটাই যাই গে হাই যাই আশেপাশে অটো রিকশা নাই একটা নেবারে যায় গোসল দেই